কিছু বেলুন, সুতা, একটা থার্মিস্টর। থার্মিস্টর হচ্ছে এমন একটা রেজিস্টর যেটা হচ্ছে তাপমাত্রার সাথে সাথে তার রেজিস্ট্যান্স নিজে নিজে চেঞ্জ করে ফেলে। এলডিআর, এটাও রেজিস্ট্যান্স চেঞ্জ করে, কিন্তু লাইটের উপরে ডিপেন্ড করে। তাহলে এই জিনিসটা এখানে দেওয়া, বিভিন্ন রকম ফিক্সড ভ্যালু রেজিস্টর দেওয়া, এলইডি দেওয়া, কার্ড দেওয়া, paper clip, switch, zener diode. তাহলে এই যে এখানে জেনার ডায়োড কিংবা এলডিআর কিংবা থার্মিস্টর, এটা কিন্তু অনেকেই ছোটবেলায় কখনো দেখার সুযোগ পায় না, বাট এই বিজ্ঞান বাক্সটা ইউজ করার মাধ্যমে বাচ্চারা কিন্তু এগুলো দেখবে, জানবে, প্রপার ইউজ সম্পর্কেও আগে থেকেই সচেতন হয়ে যাবে। কাজে ও যখন তার একাডেমিক ক্যারিয়ারে এই জিনিসগুলো এনকাউন্টার করবে, ওর জন্য অনেক সহজ হবে জিনিসগুলো গ্রাস্প করা। আর এর নিচে এখানে ব্যাটারির জন্য জায়গা রাখা, এখানে কিছু পেরেক, তামার তার, বাজার, এটা এটাতে বিদ্যুৎ দিলে এটা সাউন্ড করে, capacitor, battery casing, motor, coil দিয়ে দেওয়া, যেটা দিয়ে বাচ্চারা নিজেরাই একটা মোটর তৈরি করে ফেলতে পারবে। কি চমৎকার একটা ব্যাপার। রিং ম্যাগনেট, পুশ পিন, তারপরে ফ্যান আছে এখানে, ফ্যানের জন্য একটা বেস আছে, কিছু ক্রোকোডাইল ক্লিপ, এখানে এনামেল কোটেড তারও আছে, আবার কোটিং ছাড়া তারও আছে। আবার এখানে হচ্ছে এই মোটরটার কথা তো আগেই বললাম। সো এইরকম এক একটা কিটে অনেক রকম কম্পোনেন্ট থাকে। সো এই কম্পোনেন্টগুলোর প্রত্যেকটার কিন্তু স্পেসিফিক ইউজ আছে।